আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ভাইরাল ইনকিউবেটর যেটির মডেল হচ্ছে Y100। এই ৮০ থেকে ১০০ পিচ ডিম ফুটানো মেশিন এখন বর্তমানে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সব থেকে বেশি জনপ্রিয়, কারণ প্রতিদিন আমাদের এই মেশিনগুলো প্রচুর পরিমাণে কাস্টমাররা সংগ্রহ করতেছে। তো ভিউয়ার্স, আমি কিছু ডিম আর কি নমুনা স্বরূপ আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে রাখছি। এটা কিন্তু আমরা একদম নূতন মেশিনে দিয়ে একটা রিভিউ বানাচ্ছি এবং বিশেষ করে Bismillah Incubator থেকে কেন মানুষ বেশি ইনকিউবেটর ক্রয় করে সেটা একটু আপনাদেরকে বুঝিয়ে দেই। তো দেখেন এখানে আপনাদেরকে দুইটা হচ্ছে ব্যাটারি ক্লিপ আছে। এখন এই যে এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি আমরা করছি, অর্থাৎ কারেন্টেরটা একটি আলাদা এবং ব্যাটারিটা আলাদা, সম্পূর্ণ আলাদা। আর অনেকে আছে এই একটা দিয়ে করে, যার কারণে অনেক বেশি নষ্ট হয় ইনকিউবেটর গুলো। তো ভিউয়ার্স, এই যে কন্ট্রোলারটি, এটা দেখতে এরকম হলেও এটা 6 থেকে 7টা কোয়ালিটি হয় একই মডেলের। তো আমরা এখানে ইউজ করছি সব থেকে super quality transformer system incubator controller. আর এখানে দেখেন উপরে এসে আর্দ্রতা মিটার। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলেই কিন্তু Bismillah Incubator পক্ষ থেকে পেয়ে যাবেন একটি অসাধারণ গিফট। তো ভিউয়ার্স, এই মেশিনটি যাচ্ছে আজকে হাফসা স্টোর, গড়িয়ারপাড়, বরিশাল। তো দেখেন এটার বডি কোয়ালিটিটা দেখেন, বডিটা হচ্ছে ককসিটের, বাট ককসিটের তো কোয়ালিটি হয় ভাই, প্রত্যেকটা জিনিসের যেরকম কোয়ালিটি হয় ককসিটের কোয়ালিটি হয়। এই পা দিলাম, উঠে দাঁড়িয়ে গেলাম, দেখেন এতটা কনফিডেন্সের সাথে কোন কোম্পানি বক্সের উপর দাঁড়ায় দেখাইতে পারবে বলেন। আমি সরাসরি একদম লাইভ করে আপনাদেরকে দেখাই দিলাম, দেখেন লাইভ ভিডিওতে দেখাই দিলাম যে কত মজবুত বক্স। একটু বক্সটা নিচে পর্যন্ত ঢ্যাপ খাইলো না, কারণ আমরা কোম্পানিতে স্পেশাল ভাবে অর্ডার দিয়ে আমাদের বক্সগুলো তৈরি করে থাকি যাতে এটা অনেক বেশি মজবুত হয়। তো ভিউয়ার্স, এই মডেলটির Y100 মডেলের যে ইনকিউবেটরটি, এটি বর্তমানে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি। এটা হচ্ছে মাত্র 2650 টাকা, AC DC double controller প্রযুক্তি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং হোম ডেলিভারির জন্য সামান্য চার্জ কাটে, এটা বেশি না। এবং এটার খুব সামান্য একটা টাকায়, নগণ্য একটা টাকা অ্যাডভান্স করে আপনি এই মেশিনটি আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টায়। আর আমাদের কোম্পানির সার্ভিস কিন্তু খুবই ফাস্ট, আপনারা জানেন। অনেক সময় যদি দেখাচ্ছে বড় ইনকিউবেটর হয়, সেটা কাস্টমারের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে একটা নির্দিষ্ট সময় নিয়ে নেই। তো ভিউয়ার্স, আপনারা আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই মেশিন সংশ্লিষ্ট যত প্রশ্ন আছে সেটা আপনারা আমাদেরকে করবেন। এখানে একটু বলে রাখি, এই যে উপরে যে আর্দ্রতা দেখতে পাচ্ছেন আপনার আর্দ্রতা মিটারে, এই আর্দ্রতা কন্ট্রোল করবেন কিভাবে? এখানে আপনি লাইটের নিচে একটি পানি দিবেন, একটা বাটিতে পানি দিয়ে দিবেন। যদি দেখেন যে আপনি বাটিতে প্রথমে পানি দিবেন না, প্রথমে ডিম বসায় দিবেন, পরবর্তীতে আপনার ডিম বসানোর পরে দেখবেন যে এখানে মিটারে আর্দ্রতা 55-র কম আছে কিনা। যদি কম থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে ইনকিউবেটরের ভিতরে পানি দেবেন, আর যদি বেশি থাকে সেক্ষেত্রে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে এই যে দেখেন আমরা এসিডিসি কিন্তু অটোমেটিক লাইন চেঞ্জ হবে, অর্থাৎ কারেন্ট চলে গেলে এটা নিজে নিজেই ব্যাটারি থেকে চালু হয়ে যাবে। আবার কারেন্ট চলে আসলে আপনার নিজে নিজে ব্যাটারিতে লাইন বন্ধ হয়ে কারেন্টে চলা শুরু করবে। সেক্ষেত্রে আপনার কিছু করতে হবে না যে ঘুম থেকে উঠে এসে লাইন দেবো, এগুলো কিছু করা লাগবে না, এগুলো টেনশন আপনার না। এটা Bismillah Incubator চিন্তা করবে তার কাস্টমারদেরকে সে কিভাবে সেবা প্রদান করবে। তো Bismillah Incubator যেটা করে সবসময় কাস্টমারকে একটু আপনার ঝামেলা মুক্ত রাখতে চায়। তো দেখেন কাজের কোয়ালিটিটা, তারগুলো খুব সুন্দরভাবে লাগানো আছে, হোল্ডার থেকে শুরু করে অল এভরিথিং বেশ ভালোভাবে দেওয়া হয়েছে। দেখেন ডিমগুলোর সাইজও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা সাইজ। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে ইনকিউবেটর মেশিন নেবেন, আর্দ্রতা কন্ট্রোলের সিস্টেমটা আমরা অবশ্যই আপনাকে একটা ম্যানুয়াল গাইড দিয়ে দেবো, আর একটা ব্যবহার নিয়মের ভিডিও দিয়ে দেবো। অনেকে দেখা যাচ্ছে গাইড পরে বুঝে না, তাদের জন্য আছে ভিডিও। তো দেখেন ইনকিউবেটরটা আমি লাগিয়ে দিলাম, এটা বেশি একটা আলো বাহিরে আসে না, এটা খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা অর্ডার করতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে ছোট বড় অনেক ইনকিউবেটর আছে, 40, 50, 60, 80, 100, 500 এরকম। যাদের বোর্ডের ইনকিউবেটর দেখেন কাজ চলতেছে, এগুলো হচ্ছে মেলামাইন বোর্ডের, এগুলো 100% অটো। আর এছাড়া অটো মেশিনের ভিতর ছোট আর একটা আছে 56 হয়, এটা হচ্ছে 88। তো যার যেরকম প্রয়োজন নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, যার যা প্রশ্ন আছে। আর আমাদের এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।